কাস্টমার কেয়ার সলিউশনের এই ভিডিওতে আমরা জানব আইটেল মোবাইলের কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। আপনি যদি কাস্টমার কেয়ার সংক্রান্ত নানান প্রশ্নের উত্তর, সমস্যার সমাধান পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আইটেল বাংলাদেশের একটি জনপ্রিয় মোবাইল ব্র্যান্ড। সাশ্রয়ী দামে এই company mobile phone operator provide করে থাকে। অনেকে রয়েছেন যারা আইটেল ফোন ব্যবহার করে থাকে। বিশেষ ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আইটেল কাস্টমার কেয়ারে যোগাযোগ করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আপনি ডায়াল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বর 09666740740 এই নম্বরে। দেশের বাইরে থেকে আপনি ডায়াল করতে পারেন +880966674074 0 এই নম্বরে। আমরা প্রত্যেকটি ভিডিওতে সুন্দর করে তথ্যগুলো উপস্থাপনের চেষ্টা করে থাকি। আশা করি আইটেল কাস্টমার কেয়ার নম্বর সংক্রান্ত প্রশ্নের সমাধান, সমস্যার যে সলিউশন আপনি এই ভিডিওতে পেয়ে গেছেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।